চর্বি বেড়ে গেলেই বিনা ভোটে 15 বছর ক্ষমতায় থাকা লাগে। চর্বি কমায় দিছে জনগণ, ঠিক না? এখন কেউ যদি আবার নতুন করে মনে করে না আমাদেরও চর্বি বেড়ে গেছে, এখন আমরাও চান্দাবাজি করব, মনে রাখেন বাংলাদেশে 15-16 বছরের লাগাতার ক্ষমতাশীল সরকারকে যদি 40 মিনিটের মাথার আলটিমেটাম দিয়ে বের করতে পারে, যারা ক্ষমতায় না আসেও দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, এদেরকে ক্ষমতায় তো এখনো দেই নাই, ইনশাল্লাহ এরা আসতেও পারবে না। এই জন্য মাথায় রাখবেন। তবে আমরা আসলে আমাদের দোষ, আমরা শান্তি এদিক সেদিক খুঁজি, শান্তি না এ দলে না ওই দলে, ইসলাম ছাড়া কোনো দলে শান্তি নাই। এই জন্য কোরআনের বাংলাদেশ আমরা চাই। যতদিন পর্যন্ত এদেশে কোরআন সুন্নাহর আইন না পাশ হবে, আল্লাহর কসম যে কোনো দল ক্ষমতায় আসুক এরা একই পাখির দুই ডানা। যেই দল ক্ষমতায় আসুক শান্তি নাই। শান্তি একমাত্র কোরআন আর সুন্নাহর মধ্যে, শান্তি একমাত্র ইসলামী হুকুমতের মধ্যে, ঠিক কিনা জোরে কর? ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাতে জীবনের কামনায় আমার, ঠিক কিনা? ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাতে জীবনের কামনায় আমার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাতে জীবনের কামনায় আমার, জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরিয়ে দিতে এই ধরাতে আবার, ফিরিয়ে দিতে এই ধরাতে এবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাতে জীবনের কামনায় আমার, ঠিক কিনা? আমরা ইসলামী রাষ্ট্র চাই, শাহাদাতের মৃত্যু চাই। জোরে বলেন আমিন। যারা এখনো ক্ষমতায় না এসেও আমাদের উপরে জুলুম করবে, আমরা চাই না এদেরকে ক্ষমতায় দেখতে। বাংলাদেশ নতুন দেশ, সম্ভাবনার দেশ। এই যুবকরা, ছাত্র সমাজরা এদেশের স্বাধীনতা নতুন করে এনেছে। সুতরাং এদেশের স্বাধীনতার ফল যদি খাইতে হয়, ভোগ করতে হয়, ছাত্র জনতা ভোগ করবে, জনগণ ভোগ করবে, কোন স্বার্থান্বেষী মহল ভোগ করতে পারবে না। দেশ আমাদের, আমরা মুসলমান, আমরা চাই এদেশ ইসলাম অনুযায়ী চলুক। যদি চলতো আগেও, তাহলে দেশের যতগুলো ক্ষমতায় ছিল একটারও হাত থাকতো না, চুরি করার দায় প্রত্যেকের হাত কর্তন করা হতো। আমাদের দেশ থেকে যারা বিদায় হয়েছে, কোটি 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 মিলিয়ন মিলিয়ন ডলার তারা চুরি করে বিদায় হয়েছে। এদেশে যদি ইসলামী আইন থাকতো, প্রত্যেকটা নেতাকর্মীদের হাত কাটা হতো চুরির অপরাধে। কিন্তু ইসলামী রাষ্ট্র না, ইসলামী আইন নাই, এই কারণে চোরের চুরি করার পরে হাত কাটা হয় না, বরঞ্চ স্লোগান দেওয়া হয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। এই বাংলাদেশ এমন একটা দেশ, চুরি করার পরেও বলে চরিত্র ফুলের মতো থাকে। এজন্য আমরা সামনে আর কোন নেতার পক্ষে এরকম স্লোগান দিব না। যারা চুরি করবে আর আমরা স্লোগান দিব, এই তো এসি রুমে বসে বসে ফিকির করা, হ্যাঁ এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয়, ভালো হওয়া দরকার।
কি বলেন, ঠিক না? আপনি আমি স্লোগান দিতেছি অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আরে আর সে ঘরে বসে বসে ভাবতেছে এই 5 বছরে 10তলা বিল্ডিং করলাম, গাড়ি বানাইলাম, বাড়ি করলাম, সবকিছু করলাম, এত চুরি করার পরেও কয় আমার বলে চরিত্র ফুলের মতো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ভালো হওয়া দরকার কি, আরো বড় চোর হই? কেন এমন একটা দেশ যে দেশে চোর যত বড় সালাম তত বড়, দুর্নীতিবাজ যত বড় সালাম তত বড়। আপনারা কোনো দলীয় ভাইয়েরা রাগ করেন না, কারণ এখন কেউ ক্ষমতায় নাই, যারা রাগ করার ছিল এরা আর ক্ষমতায় নাই, আর যারা রাগ করার সম্ভাবনা এরা ক্ষমতায় আসে না। কি বলেন, ঠিক না? সুতরাং রাগ আছে কোনো? আল্লাহ পাক আমাদের এই মজলিসকে কবুল করুক, দেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমি বসে বসে ভাবতেছিলাম আপনাদেরকে কি শোনাবো, কারণ আপনারা যুবক ভাই। তাকায় দেখলাম, আমি তো মনে করছিলাম এটা যুবক সমাজের মাহফিল, যদিও যুব সমাজরাই আয়োজন করেছে, তবে একটা উদ্যোগ দিয়েছে, মানে একটা উদ্যোগ হলো মসজিদের উদ্যোগ। মসজিদ একটা আপনাদের সামনে একটা সাইনবোর্ড আর কি মনে করেন, কিন্তু মাহফিলটা করছে যুবকরাই, কষ্ট করছে ইনারাই। মসজিদটা সাইনবোর্ড লাগাইছে, আল্লাহ পাক যেন এই মসজিদকে কবুল করেন। এই জন্য আমি আপনাদের সামনে নামাজ কেন্দ্রিক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আমরা যারা মুসলমান আছি, আমাদের উপর নামাজ কি নফল না তো সুন্নত তো না, তার মানে ফরজ। প্রত্যেকটা মুসলমানের উপর নামাজ ফরজ, আমার উপরেও যেমন আপনাদের উপরেও তেমন। ইসলামের খুঁটি কয়টা বলেন তো? সামনে থেকে জানেন সবাই? আমাদের দেশের যুবকেরা ইসলামের কয়টা খুঁটি এটাও জানে না, কিভাবে রোজা রাখা লাগবে, কিভাবে নামাজ পড়া লাগবে, সূরা কেরাত পড়া লাগবে, এগুলোও জানে না। নবীদের নাম, সাহাবীদের নাম জানে না। ও ঠিকই নেইমারের নাম জানে, ভালো খেলে, ও খেয়ে খেলে ভালো ভালো খেলে কারা কারা, নায়ক নায়িকা কারা কারা, কাদের নাম কি, এগুলো ভালো বোঝে। 10 জন সাহাবীর নাম জিজ্ঞাসা করেন বলতে পারে না। বহু বছর আগে একবার একটা ভিডিওতে দেখছি, একটা লোক একটা যুবককে প্রশ্ন করতেছে, ভাই 4 জন নবীর নাম বলেন। মাইক্রোফোন সামনে নিয়ে বলতেছি, 4 জন নবীর নাম বলেন। এই যুবক বলতেছে আবু বকর, ওমর, ওসমান, আলী, 4 জন নবী। সুবহানাল্লাহ কইবেন। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, এরাও তো একই কোয়ালিটির গো ভাই। এরা কয় সুবহানাল্লাহ, আবু বকর, ওমর, ওসমান, আলী নবী। কোন বাপে কইছে নবী? কে এরা? ইসলামের 4টা খলিফার 4 জন। যুবক যেমন বলল এরা নবী, আপনাদের তো হালত এরকম, আপনারা কইতেছেন সুবহানাল্লাহ, বুঝছেন না নতুন। ভাইরা আমার শুনেন, ইসলামের 5টা খুঁটি। সর্বপ্রথম কি কয় না কি? এবারে মোবাইলগুলো একটু নামান ভাই, অনেক সুন্দর সুন্দর ক্যামেরা আছে, আপনারা মোবাইলের দিকে নজর দিতেছেন, আমার দিকে নজর নেই। মোবাইলগুলো নামান, এই নামান। আমাদের ভিডিও অভাব আছে ইউটিউবে, হাজার হাজার, এগুলো এমনি দেখেন, আজকে সরাসরি দেখেন। ইসলামের 5টা খুঁটি, 1 নম্বর কালেমা, 1 নম্বর কালেমা, 2 নম্বর মুখস্থ করেন, কয় না পারেও না লজ্জাও নেই, বলেন 1 নম্বর কালেমা, 2 নম্বর নামাজ, 3 নম্বর কি?
রোজা। 4 নম্বর কি? 5 নম্বর কি? যাকাত। এই পাঁচটা খুঁটি যদি কারো দিলে না থাকে, তারা কি মুসলমান বলা যায়? বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বরে কালেমার সাক্ষ্য দেওয়া। এই যে এখানের খুঁটি, এত সুন্দর প্যান্ডেলের খুঁটির কারণে প্যান্ডেল দাঁড়ায় আছে। যদি খুঁটি না থাকতো প্যান্ডেল টিকতো না, ছাদও টিকতো না। ঠিক তেমনই ভাবে কোন মুসলমানের ভিতরে এই পাঁচটা খুঁটি যদি না থাকে, তার ইসলামের ছাদও বেশি দিন টিকবে না।